হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকা আমার পাওয়া সবচেয়ে বড় সম্পদ। তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে দুবাই বুর্জ খালিফার ফাউন্টেশন শো, যেটা রয়েছে ইভিনিং শো, আর বা এইটাকে বলা হয় বাংলায় বলতে গেলে ফোয়ারার ঝর্ণা, যেটা দেখতে চলেছি। এবং আমি ভিডিওটা শুরু করার মুহূর্ত টাইম এসে গেছে, তাই ভিডিওটা শুরু করতে চলেছি। দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারলাম ইভিনিং শো এবং এর পরবর্তী ভিডিও আসতে চলেছে যেটা থাকবে নাইট ফাউন্টেশন শো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।